ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরন্নাত ছেলের সাথে কি বললেন আছে না নাই ফালম্মা বালাগা মাআহুস সায় ইয়া ক্বালা ইয়া বুনayya ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুক ফা አንযুর দুধের বাচ্চা ছোট اسماعিলকে ডেকে বলে ও اسماعিল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব কি বাবা কি ছেলে